আমি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
ঢাকার বিজয় সরণি আজ পরিণত হয়েছে উত্তাল জনসমুদ্রে। আওয়ামী লীগের বিশাল মিছিল, জনতার ঢল নেমেছে রাজপথে। স্লোগানে স্লোগানে মুখরিত চারপাশ। কর্মীদের দাবি একটাই, তাদের মিছিলকে কোনোভাবেই দাবিয়ে রাখা যাবে না। রাজনৈতিক অঙ্গনে টান টান উত্তেজনার মধ্যে বিজয় সরণির প্রতিটি মোড়ে দেখা গিয়েছে নেতাকর্মীদের গর্জন, আমরা রাজপথে আছি, রাজপথেই থাকব। নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কড়া অবস্থানে থাকলেও মিছিলের ঢেউ থামানো যায়নি। বিশ্লেষকদের মতে, এই মিছিল শুধু একটি রাজনৈতিক সমাবেশ নয়, বরং আগামী দিনের রাজনীতির মাঠে শক্তির বার্তা পৌঁছে দেওয়ার কৌশল। বিজয় সরণি তাই আজ রাজনীতির কেন্দ্রবিন্দুতে, যেখানে আওয়ামী লীগ দেখিয়েছে তাদের সাংগঠনিক ক্ষমতার বহিঃপ্রকাশ।
এক দফা এক দাবি, আসিফ তুই কোনে যাবি? দফা এক দাবি, এনসিপির বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে।